আপনার হঠাৎ টাকার দরকার, ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই পাবেন। বিভিন্ন ব্যাংকের রেট দেখে নিন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন, ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই আপনার হঠাৎ করে টাকার দরকার হলে কীভাবে টাকা পাবেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জরুরি টাকার প্রয়োজনে personal loan তো অনেকেরই প্রথম চয়েস হয়ে ওঠে, যার জেরে বিগত কয়েক বছরে ব্যক্তিগত ঋণ নিয়ে বিভিন্ন ব্যাংক বিভিন্ন রকম স্কিম ও অফার চালু করেছে। আর চলতি অর্থ বছরে বদলে গেল এই পার্সোনাল লোনের সুদের হার। তাই যে কোনো প্রকার লোন নেওয়ার আগে সমস্ত ব্যাংকের নিয়ম এবং সুদের হার সম্বন্ধে জেনে নেওয়া উচিত, নইলে বিভিন্ন আর্থিক বিড়ম্বনা এবং লসও হতে পারে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে শুরু করে স্টেট ব্যাংকের মতো বড় ব্যাংক সবই নতুন রেট ঘোষণা করেছে। আজকের এই লেখায় আমরা সেই খবরগুলো নিয়ে আলোচনা করব যাতে আপনার লোন প্ল্যান সহজ হয়। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক তথ্য পেলে খরচ বাঁচানো যায়। Personal loan ইন্টারেস্ট রেট দু হাজার পঁচিশ। ভারতের ছোট বড় সমস্ত ব্যাংক রিজার্ভ ব্যাংকের নির্দেশনা মেনে সুদের হার ঠিক করে। এবার জুলাই মাসে রেপো রেটের প্রভাবে কিছু ক্ষেত্রে পার্সোনাল লোনের খরচ বেড়েছে, যার ফলে সুদের হারও বেড়েছে। এতে গ্রাহকদের personal loan ইএমআই ও বাড়তে পারে। তাই লোন নেওয়ার আগে সতর্ক থাকুন ও হিসেব করে লোন নিন। সমস্ত ব্যাংকের নতুন রেটগুলো জানলে আপনি তুলনা করে অন্য বিকল্প খুঁজে নিতে পারবেন। স্টেট ব্যাংকের personal loan সুদের হার নতুন হিসেব কী? ভারতীয় স্টেট ব্যাংকের এক্সপ্রেস এলিট স্কিমে সুদের হার এখন দুই পয়েন্ট চল্লিশ থেকে দুই পয়েন্ট নব্বই শতাংশের মধ্যে। এফেক্টিভ রেট হবে এগারো পয়েন্ট পঁয়তাল্লিশ থেকে এগারো থেকে এগারো পয়েন্ট পঁচানব্বই শতাংশ, যা আগের থেকে কিছুটা বেশি। যারা নতুন লোন নিচ্ছেন তাদের জন্য এটা চিন্তার বিষয় হতে পারে। তবে প্রসেসিং ফি এখনও কম রাখা হয়েছে। এই বদলে গ্রাহকদের বাজেট প্ল্যানিংও আরও সতর্কতার সাথে করতে হবে। সর্বশেষ নির্ভুল তথ্যের জন্য এসবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট চেক করে নিন। I C I C I bank personal loan interest rate. I C I C I ব্যাংকে পার্সোনাল লোনের সুদের এখন দশ পয়েন্ট আশি থেকে ষোলো পয়েন্ট পঞ্চাশ শতাংশের মধ্যে রয়েছে। এর উপর দুই শতাংশ অতিরিক্ত চার্জ যোগ হয়েছে, যা মোট খরচ বাড়িয়ে দেয়। এই পরিবর্তন জুলাই থেকে কার্যকর। তাই পুরনো লোনের গ্রাহকরা এই বাড়তি দুই পার্সেন্ট হার এর এফেক্ট পাবেন। যদি আপনার ক্রেডিট স্কোর ভালো হয় তাহলে কম রেট পাওয়া যাবে, কিন্তু অতিরিক্ত ফি এড়াতে শর্তাবলী ভালোভাবে পড়ুন। এতে লোন নেওয়ার আগে নো তুলনা করা জরুরি। ব্যাংক অফ মহারাষ্ট্রের সুদের হার। ব্যাংক অফ মহারাষ্ট্রে ব্যক্তিগত ঋণের সুদের হার মাত্র দুই নয় পয়েন্ট পঞ্চাশ শতাংশ, যা অনেকের কাছে আকর্ষণীয়। প্রসেসিং ফিস মাত্র এক শতাংশ, তাই মোট খরচ কম। জুলাই মাসে এই রেট ঘোষণা করা হয়েছে নতুন আবেদনকারীদের জন্য। ছোট লোনের ক্ষেত্রে এটা সত্যি ভালো বিকল্প। তবে দ্রুত প্রসেসিংয়ের জন্য অনলাইন অ্যাপ ব্যবহার করুন। এই ব্যাংকের সুবিধা নেওয়ার আগে লোকাল শাখায় যোগাযোগ করুন। এই ব্যাংক থেকে লোন নিতে হলে এই ব্যাংকের অ্যাকাউন্ট না থাকলেও চলবে।
পিএনবি ও বিভিন্ন ব্যাংকের পার্সোনাল লোনের সুদের হার। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং পার্সোনাল লোনের সুদের সুদে বদল এনেছে, যা হোম লোনের সাথে যুক্ত। এখানে মোট আট পয়েন্ট পনেরো শতাংশ থেকে শুরু, জিরো প্রসেসিং ফি সহ। মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই অফার চলবে, তাই তাড়াতাড়ি আবেদন করুন। অন্যান্য ব্যাংক যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড অনুরূপ পরিবর্তন করেছে। এগুলোর তুলনায় এসবিআই একটু বেশি চার্জ নেয়। সামগ্রিকভাবে বাজারে প্রতিযোগিতা বাড়ছে, তাই অনেক ব্যাংকই সুদের হার কমিয়েছে, যা গ্রাহকদের লাভ দেবে। সুদের হার বৃদ্ধির প্রভাব। প্রথমত, ইএমআই বাড়লে সেই সাথে পাল্লা দিয়ে মাসিক বাজেটও বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, ভালো ক্রেডিট স্কোর রাখলে কম রেট পাওয়া যায়, পাওয়া সহজ। তৃতীয়ত, লোন নেওয়ার আগে personal loan ক্যালকুলেটর ব্যবহার করে মোট খরচ হিসেব করুন। চতুর্থত, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ব্যাংকের অফার তুলনা করুন। পঞ্চমত, দীর্ঘমেয়াদী লোন এড়িয়ে ছোট টেনিওর বেছে নিন। শেষ কথা, আর্থিক সামর্থ্য করা সামর্থ্য এর কথা হিসেব করে লোন নিন। Personal loan নেওয়ার টিপস। সুদের হার কমানোর উপায়। Personal loan নেওয়ার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সুদের হার নিয়ন্ত্রণ করা। প্রথমে আপনার ক্রেডিট স্কোর সাড়ে সাতশো এর উপরে রাখুন, নইলে রেট কম পাবেন। দ্বিতীয়ত, একাধিক ব্যাংকের অফার তুলনা করুন, যেমন এসবিআই ভার্সাস আইসিআইসিআই। তৃতীয়ত, প্রসেসিং ফিস এবং হিডেন চার্জ চেক করে নিন ভালোভাবে। চতুর্থত, লোনের পরিমাণ শুধু প্রয়োজন মতো নিন, অতিরিক্ত নয়। পঞ্চমত, ইএমআই ক্যালকুলেটর দিয়ে দেখুন মোট পেমেন্ট। এইভাবে আপনি সঞ্চয় করতে পারবেন হাজার হাজার টাকা। এই বছরের শেষের দিকে রিজার্ভ ব্যাংক পলিসির উপর ভিত্তি করে পার্সোনাল লোনের সুদের হার আরও পরিবর্তন আসতে পারে, তাই অর্থনৈতিক সাইডে নিয়মিত খবর রাখুন। Personal loan সত্যিই সাহায্যকারী, কিন্তু সঠিক ব্যবহার না করলে ঋণ খেলাপি ও করে দিতে পারে। শেষমেশ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিন। এই লেখা শুধুমাত্র তথ্যের জন্য। নিজের অর্থনৈতিক সিদ্ধান্ত বিচার বিবেচনা করে বিশেষজ্ঞদের পরামর্শ করুন।